নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, ইন্ডি জোট বিরোধীদের অন্যতম শক্তিশালী জোট এই মুহূর্তে, এবং বিজেপিকে রীতিমতন ধরাশায়ী করার জন্য ইন্ডি জোট বাঁধা হয়েছিল 24-এর লোকসভা নির্বাচনের আগে, কিন্তু 5 মাস পেরোতে না পেরোতেই ইন্ডি জোটের নেতাকে হবেন সেই নিয়ে আবারও প্রশ্নচিহ্ন উঠল। এবং এবার কিন্তু মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে বিভিন্ন বিরোধী শক্তিদের মুখে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করা হোক ইন্ডি জোটের মুখ, এমন কথা উঠে আসলো। এবার কিন্তু লালু প্রসাদ যাদব, আমরা জানি যে লালু প্রসাদ যাদব কিন্তু অবশ্যই বিহারের এক সময়কার মুখ্যমন্ত্রী এবং RJD প্রধান এই মুহূর্তেও, এবং তিনি এবার মমতার হয়ে সওয়াল করলেন। তিনি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সম্পূর্ণ ইন্ডি জোটের সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দেওয়া হোক, এবং তিনি যেহেতু বহু দিন ধরে, বহু বছর ধরে ভোট পরিচালনা করার তার একটা অভিজ্ঞতা রয়েছে, তিনি ভালোভাবেই বিরোধী শক্তিদের যে জোট সেটাকে চালাবেন। এবং সেই নিয়ে আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে কি রাহুল গান্ধী এবার নমনীয় হবে আরও? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কি এবার রাহুল গান্ধী ছেড়ে দেবে ইন্ডি জোটের সামগ্রিক দায়িত্ব? সেই সমস্ত খবর জানাবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত বলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজকের খবরে আমরা জানি যে ইন্ডি জোট এনডিএ জোটের বিরোধী শক্তি হিসাবে গড়ে উঠেছিল 2024 সালের যে লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, ঠিক তার আগেই, এবং সেই পরিপ্রেক্ষিতে ইন্ডি জোটের কিন্তু বেশ খানিকটা ভালো ফলাফলও হয়েছিল এবং বিজেপিকে 240-এর মধ্যে আটকে দিয়ে রীতিমতন একটা সাড়া ফেলে দিয়েছিল ইন্ডি জোট সারা ভারতবর্ষ জুড়ে। অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে গঠিত হওয়া এই যে বিরোধী শক্তিদের জোট, সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী মূলত জোট তৈরি হয়েছিল, সেখানে কিন্তু যুক্ত হয়েছিলেন দিল্লির অরবিন্দ কেজরিওয়াল থেকে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি ইউপি থেকে সমাজবাদী পার্টি। সুতরাং সেই সমস্তটাই কিন্তু তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যদিও হারানোর স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, কিন্তু ইন্ডি জোটের এই মুহূর্তে যে চেহারাটা সেটা কিন্তু আর আগের মতো নেই, এবং কংগ্রেস তার নেতৃত্বে কিন্তু বেশ খানিকটা ধরাশায়ী হতে হয়েছে বিরোধীদের। এবং আপনাদের মনে থাকবে যে হরিয়ানা, গত কয়েকদিন আগে হরিয়ানাতে যে বিধানসভা ইলেকশন হয়েছে সেখানে যেমন বিরোধীরা হার স্বীকার করেছে বিজেপির কাছে, ঠিক তেমনভাবেই কিন্তু রিসেন্টলি রেজাল্ট বেরিয়েছে মহারাষ্ট্রের, এবং মহারাষ্ট্রে কিন্তু ছবিটা একেবারে অন্য। মহারাষ্ট্রে কিন্তু গত 5 মাস আগেও বিজেপি রীতিমতো হারের মুখ দেখতে হয়েছিল লোকসভা নির্বাচনে, কিন্তু সেই একই জায়গায় সেই একই স্টেটে গত 5 মাসের মধ্যে সমীকরণটা পুরোটা বদলে গেল, রাজনৈতিক সমীকরণ এমনই বদলে গেল যে সেখানে কিন্তু সম্পূর্ণভাবে বিজেপি একদম জয় জয়কার হলো এবং কংগ্রেসের সাহায্য নিয়ে যেখানে ভোট লড়েছিল বিরোধীরা, সেখানে তাদের সম্পূর্ণভাবে ধরাশায়ী হতে হলো। সুতরাং কংগ্রেসের যে শীর্ষ নেতৃত্ব, কংগ্রেসের যে রাহুল গান্ধী, তার উপর কিন্তু রীতিমতন এই মুহূর্তে একটা প্রশ্নচিহ্ন উঠে গেল এবং সেই প্রশ্নচিহ্নটা কিন্তু শুধুমাত্র যে লালু প্রসাদ যাদব তুললেন তেমনই নয়, এই প্রশ্ন কিন্তু তুলছেন বিরোধী শক্তির একাধিক নেতা। YSR কংগ্রেসের নেতা বিজয়সাই রেড্ডি, রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু একই বক্তব্য রেখেছেন, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার তুলে দেওয়া হোক ইন্ডি জোটের সামগ্রিক দায়িত্ব। এবং তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত একটা অভিজ্ঞতা রয়েছে, পূর্বের অভিজ্ঞতা রয়েছে যে জোটকে কিভাবে কার্যকর করতে হয়, জোট নিয়ে কিভাবে চলতে হয় এবং সেই জায়গা থেকে ভোট পরিচালনার অভিজ্ঞতা যেহেতু তার রয়েছে, সেই হেতু তার বক্তব্য, অর্থাৎ বিজয়সাই রেড্ডির এক্স হ্যান্ডেল তিনি যে টুইট করেছেন সেখানে তিনি বক্তব্য রেখেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সম্পূর্ণভাবে এই মুহূর্তে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত এবং সম্পূর্ণভাবে ইন্ডি জোট অর্থাৎ INDIA যে জোট তৈরি হয়েছে তার ক্ষমতা রাহুল গান্ধীর নমনীয় হওয়া উচিত। একই কথা আপনাদের মনে থাকবে, কয়েক মাস আগে কিন্তু বলেছিলেন এনসিপি প্রধান শরদ পাওয়ার, তিনি কিন্তু একই বক্তব্য রেখেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সওয়াল করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন যে 29টি এমপি, 29 জন এমপি নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস সংসদে প্রবেশ করেছিল এবং সেই জায়গা থেকেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই তৃণমূল নেত্রী, যার দেওয়া নাম এই INDIA, India alliance যেটা নামকরণ হয়েছিল সেই নামটা দিয়েছিলেন তিনি, এমনই কিন্তু কথা উঠে আসে। এবং সেই জায়গা থেকে এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে INDIA জোটের প্রধান মুখ করে দেওয়া দরকার, তেমন কিন্তু বললেন লালু প্রসাদ যাদব। আমরা জানি কয়েকদিন পরেই কিন্তু বিহারের নির্বাচন রয়েছে, বছর ঘুরলেই কিন্তু দিল্লি এবং বিহারের যে বিধানসভা নির্বাচন সেটা রয়েছে এবং ঠিক সেই নির্বাচনের আগে লালু প্রসাদ যাদবের এই যে কথা, লালু প্রসাদ যাদব কিন্তু অবশ্যই আমরা জানি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং তার ছেলে তেজস্বী যাদব এই মুহূর্তে সক্রিয়ভাবে রাজনীতিতে রয়েছে এবং অবশ্যই নীতিশ কুমার যখন এনডিএ জোটের একজন অন্যতম প্রধান শরিক, সেই মুহূর্তে কিন্তু লালু প্রসাদ যাদবের যে দল, সেই দল কিন্তু সম্পূর্ণভাবে এই INDIA জোটের অ্যালায়েন্স মুক্ত এবং সেই অবস্থা থেকেই কিন্তু বিহারের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন কংগ্রেসের হাত ধরে লড়বে কিনা লালু প্রসাদ যাদবের দল সেটা কিন্তু এখনো পর্যন্ত স্থির নয়, কারণ লালু প্রসাদ যাদব কিন্তু I.N.D.I.A জোটের নেতা হিসেবে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এবং লালু প্রসাদ যাদবের সম্পর্ক বহু পুরনো দিনের, তারা দুজনেই ভারতের রেলমন্ত্রী ছিলেন এবং সেই সময় থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন লালু প্রসাদ যাদব এবং তাদের যে সম্পর্ক সেটা যে অবশ্যই বেশ খানিকটা সুনিপুণ বন্ধুত্বের সম্পর্ক সেটা সম্বন্ধে আমরা অবগত। ঠিক সেই জায়গা থেকেই লালু প্রসাদ যাদব এবার ব্যাটিং করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার হয়ে, এবং সেই জায়গা থেকে তৃণমূল নেত্রী কি 29 জন সাংসদের উপর ভিত্তি করেই হতে চলেছেন I.N.D.I.A জোটের মাথায়, এবং সেটা কি রাহুল গান্ধী মেনে নেবেন কিংবা কংগ্রেস দল মেনে নেবে, যেখানে কংগ্রেসের সাংসদ সংখ্যা 99। 2014 সাল থেকে ভারতবর্ষ শাসন করলেও বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে ঢোকার ক্ষেত্রে বারংবার ধরাশায়ী হয়েছে এবং তার অবশ্যই সৌজন্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। আমরা জানি যে অন্য রাজ্যে তৃণমূল কংগ্রেস আসন সংখ্যা দখল না করতে পারলেও পশ্চিমবঙ্গ তাদের মাটি, সেটাকে কোনোভাবেই ছেড়ে দিতে নারাজ তৃণমূল নেত্রী, এবং সেই ক্ষমতাটা যে রীতিমতন একটা নিদর্শন হয়ে দাঁড়িয়েছে ভারতের বিরোধী শক্তি হিসাবে সামগ্রিক ভারতবর্ষের কাছে, সেটা কিন্তু অনস্বীকার্য। এবং পশ্চিমবঙ্গে যে তৃণমূল ঝড় বারংবার একটার পর একটা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ দেখছে, তার ভিত্তিতেই কি এই মুহূর্তে লালু প্রসাদ যাদব থেকে শরদ পাওয়ার কিংবা বিজয়সাই রেড্ডির একমাত্র পছন্দ মমতা বন্দ্যোপাধ্যায়? সেই সমস্ত উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। আরও যত দিন গড়াবে, 2025 সাল আসবে এবং দিল্লি এবং বিহারের নির্বাচন সামনে আসবে, তখন আমরা বুঝতে পারবো যে I.N.D.I.A জোটের মাথায় কে আছেন, সেই কংগ্রেস নাকি কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। এই সমস্ত উত্তর আপনাদের সামনে হাজির করবো আমরা। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।